Hello viewers, Rista Tech চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের আমাদের এই নতুন ভিডিওর বিষয় হলো আমাদের পাড়া আমাদের সমাধান। আমরা আজকে আমাদের এই ভিডিওতে আমাদের পাড়া আমাদের সমাধানের যে প্রকল্প, যে পশ্চিমবঙ্গ সরকারের যে নতুন প্রকল্প, সেটা কি এবং সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। আপনারা পুরোপুরিভাবে ভিডিওটা দেখুন, তাহলে আপনাদের এই কী প্রকল্প, কীভাবে কাজ হয়, কীভাবে আপনারা ডেটগুলো চেক করবেন, সমস্ত কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো আমরা অলরেডি একটা ভিডিও আমাদের চ্যানেলে আগে দিয়েছিলাম এই সম্বন্ধে। তো অনেকেই কমেন্ট করছেন যে ব্যাপারটা আপনারা পুরোপুরিভাবে বুঝতে পারছেন না বা আপনাদের কী কী কাজ হবে এখানে, তো সেগুলো আমরা পুরোটাই আজকে আলোচনা করবো আমাদের এই ভিডিওর মাধ্যমে। আমাদের পাড়া আমাদের সমাধান, এটা পশ্চিমবঙ্গের সরকারের একটা জনমুখী প্রকল্প, যেটা আপনাদের দেখেছেন যে আপনারা যে দুয়ারে সরকারের যে অফিসিয়াল ওয়েবসাইট ছিল আগে ds.wb.gov.in, তো সেই সেম ওয়েবসাইটে আপনারা এটা ডিটেলসটা খুঁজে পাবেন, ক্যাম্প ট্যাম্প কীভাবে খুঁজে পাবেন বা বাকি যাবতীয় জিনিসটা কী। তো চলুন শুরু করা যাক, আমরা আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। দেখুন, প্রথমে আপনাদেরকে বলি যে আমাদের পাড়া আমাদের সমাধান এটা একটা এমন একটা প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের, যেখানে আপনি আপনাদের যাবতীয় যে সমস্ত পশ্চিমবঙ্গ সরকারের প্রকল্পগুলো, সেগুলো আপনারা যে আবেদন করবেন সেগুলো কিন্তু এই ক্যাম্প থেকেই করতে পারবেন, বা আপনাদের যাবতীয় যে সমস্ত সমস্যাগুলো আছে সেগুলো কিন্তু আপনারা নিজেরাই আপনাদের পাড়ায় সমস্তভাবে বসে সেগুলো আপনারা আলোচনা করে তার মাধ্যমে আপনারা সমাধান করতে পারবেন। তো আপনাদের প্রত্যেকটা পাড়াতেই নিজের এলাকাতে ক্যাম্প আয়োজন করা হবে, সেই ক্যাম্পের মধ্যে আপনাদের অফিসিয়ালরা ওনারা থাকবেন, তো আপনারা সেখানে ডিসকাস করে সেগুলো আলোচনা করে সেই সমস্ত প্রবলেমগুলো সমাধান করতে পারবেন। এবং যাবতীয় যে সমস্ত আপনাদের আবেদন যদি কিছু করার থাকে যাবতীয় প্রকল্পগুলো, সেগুলো কিন্তু আবেদন আপনারা এই ক্যাম্পের মাধ্যমে করে নিতে পারবেন। এই আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পটা পশ্চিমবঙ্গ সরকারের ডিজিটাল সার্ভিস বিভাগের অন্তর্ভুক্ত একটি জনমুখী উদ্যোগ। আপনারা নিশ্চয়ই দেখে এসেছেন যে পশ্চিমবঙ্গ সরকার কিছুদিন ছাড়া ছাড়া অনেক কিছু কিছু প্রকল্পগুলো পশ্চিমবঙ্গের অধিবাসীদের জন্য লঞ্চ করে থাকে বা চালু করে থাকে, যেখানে আপনারা খুব সহজেই নানা ধরনের জিনিসগুলো আপনারা তার সুবিধা পেতে পারেন। সে মতো রাজ্য সরকার এই প্রকল্পটার আন্ডারে গত 2রা আগস্ট 2025 থেকে 3রা নভেম্বর 2025 অবধি কিন্তু এই প্রকল্পের আন্ডারে যাবতীয় কাজগুলো চলবে। এগুলো পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় এবং সেই জেলার অন্তর্গত বিভিন্ন পাড়ায় পাড়ায় এই সমস্ত ক্যাম্পগুলো অনুষ্ঠিত হবে এবং সেখানে যাবতীয় প্রকল্পের কিন্তু সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, আপনাদেরকে বলি যে ক্যাম্পে কী কী আপনারা কী কী সুবিধা পাবেন বা কী কী সমস্যার সমাধান করা হচ্ছে। তো দেখুন, প্রথমে আপনাদেরকে বলি, আপনারা ক্যাম্পে যে সমস্ত প্রকল্পগুলো পশ্চিমবঙ্গের সরকারের আন্ডারে যে সমস্ত প্রকল্পগুলো চলছে সেগুলোর কিন্তু আপনারা সেখান থেকে আবেদন করতে পারবেন। তার সঙ্গে সঙ্গে দেখুন, আপনারা যদি আপনাদের বার্থ সার্টিফিকেটের আবেদন চাইলে করতে পারবেন বা ডেথ সার্টিফিকেটের আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা নতুন অ্যাপ্লিকেশন করতে পারবেন বা যদি কোনো সংশোধন থাকে সেটাও আবেদন করতে পারবেন ওখানে। এর সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের caste certificate, SC ST OBC যে সমস্ত কাস্ট সার্টিফিকেট সেগুলো নতুন আবেদন এবং সংশোধন করতে পারবেন। আপনাদের এখানে রেশন কার্ড সংক্রান্ত যাবতীয় সমস্যা, আপনার নতুন অ্যাপ্লিকেশন, তার সংশোধন, বা আপনাদের 𝓗𝓮𝓵𝓵 যাবতীয় যে সমস্ত কাজগুলো হবে সেগুলো কিন্তু এখান থেকে এই ক্যাম্প থেকে আপনারা করতে পারবেন। এর পানীয় জল সংক্রান্ত বা নিকাশি সংক্রান্ত কোনো সমস্যা থাকে সেগুলো আপনারা পাড়ায় বসে আলোচনা করে আপনাদের হচ্ছে সমাধানগুলো করে নিতে পারবেন। কারণ এই প্রকল্পের আন্ডারে প্রত্যেকটা বুথকে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে 10 লক্ষ টাকা করে দেওয়া হবে। অতএব আপনাদের যে কাজটা আগে সুবিধা বলে মনে হবে আপনারা আপনাদের এলাকা অনুযায়ী সেই কাজগুলো কিন্তু আপনারা আগে করিয়ে নিতে পারবেন। এরপরে দেখুন আপনারা রাস্তা বা তার আলো সংক্রান্ত কোনো অভিযোগ থাকলে, তাছাড়া আপনারা যদি কোনো বিধবা ভাতা বা বার্ধক্য ভাতার অ্যাপ্লাই করতে চান তো সেগুলো আবেদন করতে পারবেন। বা আপনারা ধরুন বিধবা বার্ধক্য ভাতা কোনো অ্যাকাউন্টে আপনাদের প্রবলেম আছে, আপনারা অ্যাকাউন্টটা চেঞ্জ করতে চান, তো সেগুলোরও আপনারা আবেদন করতে পারবেন এই প্রকল্পের মাধ্যমে। এছাড়া আপনারা আপনাদের স্কুলে যে যে সমস্ত স্টুডেন্টসরা তাদের স্কলারশিপ আবেদন বা আপনারা যে স্বাস্থ্যসাথী বা খাদ্যসাথী কার্ড হয় সেগুলোর আপনারা কারেকশন বা আবেদন সেগুলো কিন্তু এই ক্যাম্পের মাধ্যমে করতে পারবেন। তো এরপরে আমরা আসি, দেখুন আপনারা জানবেন কিভাবে যে আপনাদের এলাকায় কোথায় ক্যাম্প হচ্ছে। তো অলরেডি আমরা একবার দেখিয়েছিলাম, তাও এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে অলরেডি আরেকবার দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে জানবেন যে ক্যাম্প কোথায় হচ্ছে। তো প্রথমে দেখুন আপনাদের কাছে সামনে অফিসিয়াল ওয়েবসাইটটা এখানে খোলা আছে, ds.wb.gov.in। তো এখানে আপনারা সিম্পল নিচে স্ক্রল করে এখানে ফাইন্ড my ক্যাম্পে ক্লিক করতে পারেন, বা দেখুন এখানে ফাইন্ড your camp এই অপশানে ক্লিক কিন্তু আপনারা ক্লিক করতে পারেন। এখানে আমরা ক্লিক করবো ফাইন্ড your camp অপশানে, দেখুন সঙ্গে সঙ্গে একটা নতুন পেজ রিডাইরেক্ট হয়ে গেছে। তো আমরা এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেব। তারপরে দেখুন এখানে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি অর্থাৎ আপনাদের যে বিধানসভা সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবেন বা ওয়ার্ড নাম্বার যেটা আপনাদের হয় এগুলো আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরেই দেখুন আপনাদের কিন্তু এখানে দেখিয়ে দেবে যে আপনাদের এলাকায় কবে হবে। যদি আপনাদের এলাকায় কোনো ক্যাম্প স্কেডিউল না হয়ে থাকে তাহলে সেটা আপনারা দেখতে পাবেন যে কোনো স্কেডিউল করা নেই, সেটা আগামীতে আপনারা সাইটটা ভিজিট করবেন। তো তখন যখনই আপনাদের এলাকায় ক্যাম্প স্কেডিউল করা হবে সেগুলো কিন্তু এখানের মাধ্যমে আপনারা দেখে নিতে পারবেন। যেমন ধরুন এখানে গত 16 তারিখ বা 18 তারিখ, আগামী 16 তারিখ বা 18 তারিখ আপনাদের এই জায়গাগুলোতে কিন্তু ক্যাম্প হবে। দেখুন দেখতে পাচ্ছেন আপনার এখানে লেখা আছে সনত রয় চৌধুরী ইনস্টিটিউশনে আগামী 16 তারিখে কিন্তু ক্যাম্প হবে, ওয়ার্ড নম্বর 058-এর জন্য, 58-এর জন্য ক্যাম্প হবে। তো আশা করি আপনারা যারা যারা ভিডিওটা দেখলেন তাদের কাছে আর কোনো সমস্যা থাকলো না, বা আপনারা বুঝতে হয়তো পেরে গেছেন যে কীভাবে আপনারা ডিটেলসগুলো চেক করবেন আমাদের পাড়া আমাদের সমাধানের, বা কী কী আপনারা সুবিধা পেতে পারেন এখান থেকে। তো যারা যারা আমাদের চ্যানেলটা আপনারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটাকে সমস্ত নতুন নতুন ভিডিওগুলো দেখতে সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সঙ্গে সঙ্গে বেল বাটনটা প্রেস করে রাখুন, যাতে করে আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান যেন আপনার কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। আমি আপনাদের কাছে আবারও কোনো নতুন টপিক বা নতুন কন্টেন্ট নিয়ে নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।